হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালো আছি, আমরাও ভালো আছি। তো সেন লাবণী ব্লগে তোমাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। এটা হচ্ছে লাউ শাক, যেটা পাইনা লাউ বলি আর কি। ওই শাকটা, এটা মিষ্টি কুমড় না। তো এই শাকটা আমি এখানে শাকের ডাঁটা নিয়েছি আর আলু আর শাক। আলু আর ডাঁটা একটু হালকা আগে সিদ্ধ করে নিয়েছি। তো ওখানেই আমি এই শাকটা দিয়ে দিয়েছি। শাকটা হালকা একটু সিদ্ধ করে নিয়ে তারপর নামিয়ে রাখবো। তো মাছের কাঁটা দিয়ে রান্না করব একটু অন্যভাবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করি। তো শাকটা আমার সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিই। তো শাকটা রেখে দিয়েছি, এখন তেল দিয়েছি। তেলের মধ্যে শুকনা মরিচ গোটা, আর দেব আদা আর ছোট্ট সস। অনেকে বলে এটাকে কি রাঁধুনি বলে, অনেকে এটাকে রাঁধুনি বলে, আমরা বলি ছোট্ট সস। তো বোঝার জন্য ভালোভাবে বলে দিলাম। আর এটা আদা আর রাঁধুনিটা একটু বেটেও দিতে হয়, আমি এই বেটে দিই নেই, এভাবেই দিয়ে রান্না করতেছি। তো বেটে দিলে ভালো হয়, এমনি কাঁচাই বেটে দিতে হয়। তো এটাই আমি সম্বার দিয়ে এখানে শাকটা ঢেলে দেবো। আর মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি। যে যেটা মন চায়, ইলিশ মাছ বা রুই গরমা মাছ, যে এটা দিয়ে খাওয়া যায় ওটা দিয়েই ভালো লাগে। বিশেষ করে বেশি ভালো লাগে পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ দিয়ে। আমি রান্না করবো পাঙ্গাস মাছ দিয়ে, যেহেতু এগুলাতে একটু কাটা কম থাকে আর ইলিশ মাছের একটা সেন্ট অন্যরকম থাকে, তার জন্য। তো এখানে মাছের মাথাটা দিয়ে দিছি, এখানে দিয়ে দিলাম হলুদ আর ধনিয়ার গুঁড়ো। তো এইভাবে নেড়ে চেড়ে রান্না করে ফেলবো। লবণ দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। তেমনিতেই ছাড়লাম, আবার পরে ভালোভাবে দেব। তারপর লাস্টে আর কি আদা আর এই যে রাঁধুনি বাটা দিয়ে নামিয়ে ফেলতে হয়, আর কিছুই লাগবে না এখানে। তো মাছের মাথাটা একটু ভেঙে দিতেছি। তো এইভাবে রান্না করলে একটা অন্যরকম টেস্ট, অন্যরকম সেন্ট, ভালোই লাগে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তো হলুদটা হালকাই দিতে হবে, যেহেতু শাক কালারটা একটু সবুজ সবুজ থাকবে, আর শাক সবুজ কালার থাকার জন্য একটা শাকটা সিদ্ধ করে একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে ভালো হয়। তো এই যে শাকটা আমার রান্না শেষ, কেমন হলো? তো আজকে আমি যা যা রান্না করেছি তাই দেখাচ্ছি তোমাদের। এখানে আজকে এই তরকারি ঝোল করেছি পাঙ্গাস মাছেরই, আর এখানে মাছের কাঁটা দিয়ে মুগ কালের ডালটা। তো তিনোটা পদই অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করবে।